মুসলিম ঘরের সন্তান সন্ততিগুলো, যুবক যুবতীগুলো তারা প্রতিনিয়ত প্রতিনিয়ত বিজাতির কালচার সংস্কৃতিগুলো তারা লালন পালন করতেছে। মোবাইল নামের যন্ত্রের মাধ্যমে তামান পৃথিবীর বিভিন্ন জাতির কালচার সংস্কৃতিগুলো তারা তাদের মধ্যে লালন পালন করতেছে। যেভাবে সন্তানকে তার মা লালন পালন করে, এভাবে লালন পালন করতেছে। তারা ভুলে গেছে তাদের আসল পরিচয়, তারা ভুলে গেছে তাদের রব তাদেরকে কি জন্য পৃথিবীতে পাঠিয়েছে, তাদেরকে কি জন্য সৃষ্টি করেছে। তারা তাদের আসল ঠিকানা ভুলে গেছে, তাদের আসল পরিচয় তারা ভুলে গেছে। তারা যদি তাদের আসল পরিচয় তারা তারা মনের মধ্যে অনুধাবন করত যে আমাকে কি জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে, আমাকে কি উদ্দেশ্যে পৃথিবীতে পাঠানো হয়েছে, আমি তো আমার রবের বর্ডারের মধ্যে রয়েছি, আমার রবের বর্ডার ক্রস করার অধিকার আমার নেই, আমি পারবো না আমার রবের বর্ডার ক্রস করে যেতে পারবো না, আমাকে আবার ফিরে আসতে হবে আমার রবের কাছে, আমাকে ফিরে আসতে হবে। আমার তো একটা পরিচয় আছে, আমি মুসলিম, আমি আগে বাঙালি নয়, আমি আগে মুসলিম তো পর তারপরে বাঙালি। এই বাঙালির দোহাই দিয়ে এই পয়লা বৈশাখ, যেটা হিন্দুদের ধর্মীয় উৎসব, প্রায় সতেরোটা উৎসব তারা এই দিনে পালন করে, এই পয়লা বৈশাখে তারা পালন করে। এটা তো আমাদের সংস্কৃতি নয়, এটা তো আমার কালচার নয়। হে যুবক যুবতী, এটা তো তোমার কালচার নয়, এটা তো তোমার সংস্কৃতি নয়। তুমি বাঙালির দোহাই দিয়ে তুমি এইসব পয়লা বৈশাখের নামে, পয়লা বৈশাখে তুমি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শুভ মঙ্গল যাত্রা, বটগাছে নিয়ে পান্তা পাতা ইলিশ মাছ নিয়ে তুমি নাচানাচি করো, আর শুভ মঙ্গল যাত্রা নিয়ে তুমি এক বড় আপনার মিছিল নিয়ে বাইরে বের হয়ে যাচ্ছ, তুমি বড় একটা ব্যানার নিয়ে তুমি বের হয়ে যাচ্ছ। তুমি কি জানো তুমি কি করতেছো? আর তুমি কি জানো তুমি কি করতেছো? তুমি কি জানো এটা তোমার সংস্কৃতি নয়? তুমি কি জানো তোমার রব এটা করতে নিষেধ করেছে? তুমি কি জানো তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মুসলমানদের দুটি উৎসব। তুমি কি জানো মুসলমানদের শুধু দুটি উৎসব, এর বাইরে আর কোনো উৎসব নেই? তুমি জানো না? তোমার তো জানার দরকার, তোমার তো জানার দরকার। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ক্বাদ আবাদালাকুম বিহিমা খায়রুম মিনহুমা ইয়াউমাল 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 আযহা ওয়া ইয়াউমাল ফিতর। তোমার জন্য দুইটি উৎসব দেওয়া হয়েছে, সেটা হলো ঈদুল ফিতর, ঈদুল আযহা। এর বাইরে তোমার কোনো উৎসব নেই। এর বাইরে যত উৎসব রয়েছে, এর বাইরে যত দিবস রয়েছে, সবগুলো হলো হারাম, সবগুলো হলো হারাম। ইসলামে শুধু দুটি উৎসব, এর বাইরে আর কোনো উৎসব নেই। তুমি কোথায় যাচ্ছ?
তোমার জন্য তো সমীচীন নয় তুমি পয়লা বৈশাখ নিয়ে তুমি নাচানাচি করবে। হ্যাঁ, এটা তো তোমার ধর্ম বলে না, এটা তো তোমার সংস্কৃতি কালচার নয়। তুমি বলবে তুমি মুসলিম আব্দুল্লাহ, তুমি বলবে তুমি ফাতেমা, তুমি বলবে তোমার নাম আয়েশা, অথচ তোমার নামের সাথে তোমার কর্মের কোনো মিল নেই। তাহলে তোমার নাম থেকে মুসলিম নামটা কেটে দাও। তুমি যদি মনে করো যে আমি সব ধর্মে আমি অংশ, সব ধর্মের উৎসবে আমি অংশগ্রহণ করব, তাহলে তোমার নামটা তুমি কেটে দাও। কি দরকার তুমি মুসলিম ফাতেমা আব্দুল্লাহ নাম রাখা? কি দরকার তুমি পরিচয় দিচ্ছ তুমি মুসলিম? তোমার মুসলিমত্বকে এটাই পরিচয় দেয়? তুমি বিজাতির সংস্কৃত কালচার গুলো তুমি লালন পালন করবে? হ্যাঁ, পয়লা বৈশাখে উৎসব পালন করা আমাদের কাজ নয়, এটা আমাদের কাজ নয়। ফিরে আসো, ফিরে আসো, তোমাকে ফিরে আসতে হবে। তুমি যদি মুসলিম হও তোমাকে ফিরে আসতে হবে। তুমি যদি মুসলিম হও, তুমি তোমার রবকে ভুলে গেছো, তুমি তোমার রবকে ভুলে গেছো। তুমি কাকে খুশি করতেছো? তুমি কাকে খুশি করতেছো? তোমার রবকে নারাজ করে তুমি কাকে কাকে তুমি খুশি করতেছো? তোমার রবকে তুমি অসন্তুষ্ট করে কাকে তুমি সন্তুষ্ট করতেছো? প্রশ্নই আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল্লাহ। আল্লাহর নাফরমানি করে আল্লাহর অবদ্ধতা হয়ে কারো সৃষ্টি, কোন সৃষ্টির আনুগত্য নেই, কোন সৃষ্টির আনুগত্য নেই। তুমি কার আনুগত্য করতেছে আল্লাহকে নারাজ করে? তোমার রবকে তুমি নারাজ করে কার আপনার খুশি তুমি এইসব পয়লা বৈশাখ নিয়ে তুমি নাচানাচি করতেছো? হ্যাঁ, পয়লা বৈশাখ পালন করা তোমার কাজ নয়, তোমার কাজ নয়। তোমার দুটো উৎসব রয়েছে, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। এই উৎসব দুটি হলো তোমার জন্য। তুমি এই ঈদ উল ফিতর, ঈদ উল আযহায় তুমি উৎসব করো, কোনো সমস্যা নাই, কারণ তোমার ইসলাম তোমাকে এই দুটো উৎসব দিয়েছে। তোমার একটা পরিচয় আছে, তুমি ভুলে যাবে না। তুমি পয়লা বৈশাখে অবাধ মিলেমিশা হয়ে নারী পুরুষ একসাথে নাচানাচি করো, রাস্তায় নেমে যাচ্ছ। হ্যাঁ, তুমি আর কত রঙের কত কিছু করতেছ, তোমার তোমার এই রং ঢং সবগুলো বদ্ধ হয়ে যাবে। তুমি কবরে যাও, তোমার এই রং ঢঙের হিসাব তোমাকে দিতে হবে, তোমার সময়ের হিসাব দিতে হবে। তুমি আল্লাহর নিয়ামত বক্ষণ করে তুমি আল্লাহর সাথে প্রতিনিয়ত তুমি নাফরমানি করতেছ। এক ঢোক পানি তোমাকে আল্লাহ যদি না খাওয়া, তোমার এক সেকেন্ড বাঁচার ক্ষমতা নেই। সেই তুমি আল্লাহর অবাধ্যতা হয়ে বিভিন্ন কালচার সংস্কৃতি নিয়ে, বিজাতি হিন্দুদের কালচার সংস্কৃতি তুমি নাচানাচি করতেছ, তুমি নাচানাচি করতেছ। শুনুন, আপনার সন্তান সন্ততি আপনার আল্লাহর পক্ষ থেকে একটি আমানত, এই আমানতের খেয়ানত করিয়েন না।
ছোট কাল থেকে তাদেরকে শিক্ষা দেন কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা ইসলাম কোনটা ইসলাম নয়, কোনটা বিজাতির কালচার সংস্কৃতি, কোনটা ইসলাম সংস্কৃতি, এগুলো শিক্ষা দেন। না হলে আপনার এরাই আপনার জান্নাত ও জাহান্নামে যাওয়ার কারণ হবে, এরাই আপনার জান্নাত ও জাহান্নামে যাওয়ার কারণ হবে। মনে রাখবেন, এই দুনিয়া আপনি যতই নামাজি হন, আপনি যতই হাজি সাহেব হন, আপনার ছেলে মেয়ে পয়লা বৈশাখ নিয়ে নাচানাচি করতেছে, আপনার স্ত্রী ঘরের ভিতরে পয়লা বৈশাখ উৎসব করতেছে, আপনার পুত্রবধূ পয়লা বৈশাখ নিয়ে নাচানাচি করতেছে, আর আপনি নামাজে বসে আছেন মানে আপনি হাজি সাহেব মানে আপনি কি বোঝাচ্ছেন? আপনার কথা সব কিছু চলে, আপনি বন্ধ করতে পারেন না এগুলো। এইগুলো আমাদের কালচার না, এইগুলো আমাদের সংস্কৃতি না, বন্ধ করো এগুলো, ঘর থেকে বের হয়ে যাও যারা এগুলো করবে। এভাবে আপনি সাবধান করতে পারেন না, এভাবে আপনি সাবধান করতে পারেন না। সাবধান করতে হবে, করতে হবে, নাহলে বিপদ।